নমস্কার বন্ধুরা, mirar rannaghare আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো দোকানের মতো নিমকি রেসিপি। আর এটা আপনারা একবার বানিয়ে মাস দুয়েক স্টোর করে রাখতে পারবেন আর যখন মন করবেন খেতে পারবেন। একদম বানানো সহজ। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। তার জন্য এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে এক বাটি আর হাফ বাটির থেকেও কম ময়দা নিয়ে নিলাম। দিয়ে দিলাম জোয়ান আর কালো জিরে, স্বাদ মতো লবণ দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি আর একটু রিফাইন অয়েল। আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন, তবে ময়ানের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। ভালো করে মেখে নেওয়ার পর দেখুন ভালো করে ময়ামটা আমার দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। যেমন আমরা আটা ময়দা মাখানোর জন্য যেরকমভাবে একটু নরম করে ডোটা মাখি, সেইভাবেই আমি ডোটা মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 10-15 মিনিটের জন্য রেস্টে রাখবো। 15 মিনিট পর চাপা খুলে কয়েকবার দলে নিলাম। তারপর দুটো বড় বড় আমি লেচি করে নিলাম। আপনারা এর থেকে ছোট সাইজ করেও লেচি করে নিতে পারেন। এবার হাত দিয়ে এইভাবে একটু গোল করে নিচ্ছি। একটু ময়দা গুঁড়ি ছড়িয়ে এটা পাতলা রুটির মতো করে বেলে নেব। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা একদম বানানো সহজ, একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন খুব সহজে। পাতলা রুটির মতো করে বেলে নিয়েছি দেখুন। এবার একটা ছুরি নিয়েছি, নিমকিগুলো সাইজ করে কেটে নেব। এইভাবে লম্বা করে প্রথমে শেপ করে নিলাম। তারপর বেলুন চাটুটা একটু ঘুরিয়ে এইভাবে ছোট ছোট চৌকো আকারে আমি কেটে নিচ্ছি। আপনারা এর থেকে ছোট বড় সাইজ করে নিমকিগুলো কেটে নিতে পারেন। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। সবগুলো কেটে নেওয়ার পর খুন্তি দিয়ে এইভাবে আমি তুলে নিচ্ছি। এই কাজটা করতে একটু সুবিধে হয়, তার জন্যেই এইভাবে করছি। এদিকে তেলটা আমি গরম বসিয়ে দিয়েছি। একদম তেলটা হালকা গরম হয়ে গেলে তারপর নিমকিগুলো তুলে ওই তেলের মধ্যে দিয়ে দেবো। একদম মিডিয়াম আঁচে একটু সময় ধরে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। আর আপনারা যদি ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন, প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। দেখুন এরকম একটু হালকা ব্রাউন কালার করে হয়ে গেলে, মানে ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তুলে নেব। এর থেকে কিন্তু বেশি লাল করা যাবে না, আর মিডিয়াম আঁচে কিন্তু করে নিতে হবে। আর কতটা খাস্তা মুচমুচে হয়েছে দেখুন, আওয়াজে শুনেই বুঝতে পারছেন। একটা প্লেটের মধ্যে সব নিমকিগুলো আমি ভেজে তুলে রাখছি। দেখুন কত সুন্দর হয়েছে। আজকের এই নিমকির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর কতটা মুচমুচে হয়েছে দেখুন।
কোনো কৌটোর মধ্যে, মানে বেশি করে বানিয়ে কোনো কৌটোর মধ্যে রেখে যখনই মন করবেন খেতে পারবেন, চা কফি বলুন বা টিফিনে। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।